হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে অষ্টমী, সবাইকে শুভ অষ্টমী। আর আমি স্নান টান করে এই যে হালকা একটু মেকআপ করে নিয়েছি, শাড়ি পরাটা এখনো বাকি, আমি এখন শাড়ি পরবো, তারপরে একটুখানি আমার মানে গয়নাগাটি যেগুলো আছে সেগুলো পরেই আমরা অঞ্জলিতে চলে যাবো। অনেকটা লেট হয়ে গেছে, ঘুম থেকেই আমি অনেকটা লেট করে উঠেছি, কারণ মেয়েকে এনে অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, ওই জন্য উঠতে উঠতে লেট হয়ে গেছে। তাই একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, আগে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। কি তাড়াহুড়ো, কি তাড়াহুড়ো! একটা অঞ্জলি হয়ে গেছে অলরেডি, তো আর একটা বাকি আছে, তো আমি দৌড়ে দৌড়ে যাবো এখন। কি তাড়াতাড়ি রেডি হয়েছি, বাপরে বাপ! চলো চলো। তো ভেবেছিলাম মেয়েকে নিয়ে যাব, কিন্তু এত গরম পড়েছে আর এত তাড়াহুড়ো, মেয়েকে রেডি করে উঠতে পারিনি। আর ভাবলাম যে এত গরম তাহলে আর দরকার নেই, আমি গিয়েই অঞ্জলিটা দিয়ে আসি। এই যে আমি আর আমার বর এখন যাচ্ছি, বেশি দূর না, আমাদের বাড়ি থেকে দু মিনিটের রাস্তা।
আরে জল ছিটিয়ে দাও। আরে কোথায় গেলে সব? জলগুলো ছিটাতে হবে না?
অন্ধকার। আমার এনার একটু মনে হচ্ছে মা মা গিন্নি গিন্নি।
এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং প্রচণ্ডে পুত্রদে নিত্যাং সুপ্রীতে সুরনাইকে কুলোচ্চ গৃহে জয়ং দেহি নমস্তুতে। প্রণাম করে ঘটে দাও।
হয়নি, কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে গেছে,
তিলকের বাটি কোথায়?
পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এগুলো দিয়ে আসি। হ্যাঁ বাবা গো কি গরম! তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আমার বর গেছে প্রসাদ আনতে সামনে। আর এই প্রসাদ দেখলে আমার এত লোভ লাগে। ওই পাশে যাবো না, তুমি এই পাশে আসবে।
যাচ্ছি, দাঁড়াও বাবা।
এই খিচুড়ি খাবে, খিচুড়ি, সরি সরি, প্রসাদ খাবে, প্রসাদ।
এই প্রসাদ আমার এত প্রিয়। এই রাস্তাঘাটে যদি মানে যাওয়ার সময় যখন যখন দেখি যে রাস্তার পাশে পুজো হচ্ছে, প্রসাদ দিচ্ছে, তখন যে এত লোভ লাগে, মানে কি বলবো। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, এত গরম, এই গরমে মানুষ মরে যাবে, সেরকম গরম পড়েছে। Thank god মেয়েকে আনিনি, নাহলে ওরই কষ্ট হতো। আর মন্ত্র, বাবা রে বাবা, মা
বক্স ও এতক্ষণে মানে লাল হয়ে যেত, এসে ফুসকুড়ি উঠে।
র্যাশ বেরিয়ে যেত ওর। আবার একটু গরমে থাকলে র্যাশ বেরিয়ে যায়। আর মাইকটা এমনভাবে সেট করেছে, মন্ত্রগুলো কানে এত বাজছিল, ও মা মরে গেছে। চলো চলো বাইরে যাই তাড়াতাড়ি। আমরা চলে এসেছি বাড়িতে, এখন আমরা প্রসাদ খাবো। কি মজা, প্রসাদ খাবো। হ্যাঁ প্রসাদ খাবো আমরা। হ্যাঁ হ্যাঁ কি শিখেছো? হ্যাঁ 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 হুম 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 দাও আমাদের প্রসাদটা দাও, আমাদের প্রসাদটা দাও, আমাদের প্রসাদটা দাও। এটা দাও আমাকে দিতে।
বাবা
হুম
টেস্টি টেস্টি।
আমারটা এদিকে দাও, আমি এদিকে খাই।
নিচে নেমে দেবো।
হুম ভালো হয়েছে। আর খাবে? আর খাবে? আর খাবে? না না, আর খাবে না? আর খাবে না? খাবে না? আর খাবে না? আর খাবে না? ওটা কি? ওটা আবার কি? ওটা আবার কি?
ওটা হচ্ছে ভঙ্গি,
একটু মিষ্টি কুমড়ো খাও। না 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 না। হুম টেস্টি। বাবালে মুখ দিয়ে আবার আওয়াজ করে। একটু খাবে? একটু খাবে? থাকা আর দেবো না, ঝাল হয়েছে তো।
খাবে না। স্যারেলাক খেয়েছেন একটু আগে।
তোমরাও খাও, খুব সুন্দর হয়েছে। হুম খাওয়া তো হয়ে গেছে ওনার আবার।
বাবা।
হুম হুম একটা টিস্যু দিয়ে ওর মুখের নিচটা একটু মুছে দাও। তো খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজনে বসে আছি। এই যে আমার বর, আর এই যে আমার মেয়ে বসে আছে। পেখম পেখম পেখম। ছেলে মানুষের এটাই দোষ যে খালি গায়ে থাকবে, আর যখন ক্যামেরা অন করবো তখন লুকোবে। এই এই যে এই যে মা, এই যে মা, এই ভোলা ভালা, এটা কে? এই ভোলা ভালা, হ্যাঁ এই ভোলা ভালা বাচ্চাটাকে সবাইকে ভয় দিচ্ছে, সবাইকে ভয় দিচ্ছে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, সবাই ভয় পেয়ে গেছে, সবাই কান্না করে দেবে এখন। ভয় পাচ্ছে মা সবাই।
বাবা প্লিজ ভয় দিও না সবাইকে, সবাই কান্না করে দেবে তো।
হুম। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে। ওকে যদি আমরা বকা দিই, এই চুপ করে থাকো, এটা করবে না, সেটা করবে না, নড়বে না, এরকম যদি ভয় দিই, তাহলে প্রথম দিকে একটুখানি ঠোঁটটা বেঁকাতো, কান্না করতো না। তো এই কিছুদিন আগে আমি একদিন ওরকম গলা এরকম এরকম করেছি, ওদিকে কি হট করে আমার দৌড়ে আমার কোলে এসে, মানে হামাগুড়ি খেয়ে আমার কোলে এসে মানে মুখ লুকোচ্ছে, মানে ও ভয় পাচ্ছে। তারপর আমি বুঝতে পারলাম এটা তো তাহলে ও ভয় পায়। তারপরে পরেও একবার কি দুবার আমি করেছি ওইটা। তো করার পরে এখন ও আমাদেরকে ওটা করে ভয় দেখাচ্ছে। ও ভেবেছে যে ও ভয় পায়, আমরা হয়তো ওটা করলে ভয় পাবো নাকি কি জানি জানি। হুম, ভয় দেওয়া শিখেছে নতুন, সবাইকে ভয় দেখায়। আবার এটাও শিখেছে, এই যে এরকম শিখেছে, জানি না কোথার থেকে শিখলো। আবার ছোট মা মাঝে মাঝে এরকম করে, এই শেয়াল আসবি না, ওটা দেখেও শিখতে পারে। তো যাই হোক, ঘেমে টেমে আমরা তো অস্থির হয়ে গেছি। আমার মুখ মানে এত চুলকাচ্ছে, মানে কি বলবো, এই সব জায়গাতে ভীষণ চুলকাচ্ছে। জানি না গরমে এরকম হচ্ছে। আর আমার মুখের অবস্থা দেখতেই পারছো বাজে।
হায় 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 রে, হায় কুকুর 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 গেল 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 আবার ছাড়।
তো এই গরমে মেকআপ করাটাই অসম্ভব। চলো চলো, তো আর এইভাবে থাকা যাবে না, এবার আমি চেঞ্জ করে নেব, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমরা যাব ঠাকুর দেখতে। তো অঞ্জলি দিয়ে বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, একটু আগে উঠেছি। আর এখন আমরা বাড়ির সবাই মিলে আর কি ঠাকুর দেখতে যাবো। আশেপাশে কেউ নেই, ওই জন্য নিজেই ক্যামেরা অন করে নিজেই আর কি ব্লেন্ড করছি। ওইদিকে মা রেডি হয়ে গেছে।
তাড়াতাড়ি ঝটপট রেডি করি। কোনটা পরানো যায়? তুমি কোনটা পরবে? হ্যাঁ, নিজেই বেছে নাও কোনটা পরবে তুমি। হ্যাঁ,
কোনটা পড়বে বাবা? এটা, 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 কোনটা পড়বে?
এই নিচের দুটোর ভেতরে যে কোনো একটা পরো, এই দুটো সব থেকে নরম।
ওইগুলো নরম।
ওগুলো নরম জানি, কিন্তু আবার আজকে তো একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে।
ও মা দেখো তো কোনটা পড়বে। মা এ আমার দাড়ি পাকা।
হ্যাঁ, নিজে দাঁড়িয়ে ডায়লগ দিল কদিন আগে।
ও মা দেখে দাও তো কোনটা পড়বে। এই যে একটা, এই যে একটা, ওই যে সেট আর ওই যে একটা,
নরম সরম করছে ধর।
সবগুলোই নরম।
তো এদিকে আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে, সবাই বাইরে দাঁড়িয়েছে। আর এই যে আমি এখনো বেরোবো। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এইটা একটু আগে আমার বর এনে দিল। এই যে
দুধের বোতল কোনটাই দিচ্ছি?
দুধের বোতল আমার ব্যাগে, দুধের বোতল, জলের বোতল ও চুষি সব, আর হচ্ছে টিস্যু। এই কটা জিনিস।
টিস্যু তো আমিও তো আমি কিনেলাম,
অত বড় টিস্যু নিতে হবে না, আমার কাছে একটা টিস্যু আছে।
আমার ব্যাগে কিনেলাম তো।
কি কি নিলে?
আমার ব্যাগে একটা জলের বোতল নিছি, আর একটা প্যান্ট পাস নিছি, একটা জামা একটা গেঞ্জি জামা নিছি।
হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো।
বেরোবো তো।
তো এখন আমরা বেরোবো, আর আমাদের টোটো কিন্তু চলে এসছে। আর ভেবেছিলাম যে সিন্দ্রানীতে যাবো, কিন্তু আজকে আর যাওয়া হবে না, বগুলাতে গিয়ে ঘুরে টুরে চলে আসবো। আজকে বৃষ্টি হচ্ছে, দেখো বগুলায় কাদা টাদা আসছে না।
এই যে কই রে, আমার একটু হাসি দেয়। এখন তুই কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ তুমি? ঠাকুর দেখতে? হ্যাঁ
পড়ে যায় যদি।
এখন
টাটা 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 টাটা। এই যে আমরা সবাই আছি।
না, এখানে আমরা না, বগুলায় যাবো আমরা। বলি পূজা সুন্দরী, পূজা সুন্দরী।
যদি দাঁড়াও তাহলে আসার সময় দাঁড়াবা।
দেখাই যাচ্ছে না। ও সেই জুতো মোজা,
না না হয়নি।
কি হলো?
ঘুম পাচ্ছে।
ওষুধ চুষি আনা হয়েছে।
হ্যাঁ আমার ব্যাগে
ঠাকুর দেখতে যাওয়ার আগেই
একদম হয়ে গেল।
খাতা খাতা হয়ে গেছে।
গাটা সোজা করে ধরবে।
চলে এসেছি আমরা, আমরা চলে এসেছি,
এই যে এদিকে এদিকে
চলে এসেছি আমরা, চলে এসেছি। তাই তাই করো তো, তাই তাই।
সবাই আছে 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 আছে। দাদা
কত কষ্ট করে ঘুম থেকে উঠাতে হলো।
তুমি মাথাটা ঘুর
হ্যাঁ।
এই না হলে মজা হয় নাকি?
তো বগুলার ঠাকুর দেখা আমাদের এই প্যান্ডেল থেকে শুরু হলো, আর এটা কিন্তু বগুলার ভেতর দিকটায়। তো আমরা টোটো করে সোজা এখানে চলে আসলাম, আর এখানে এসে কিন্তু আমরা টোটো কাকুকে বললাম সামনে একটু এগিয়ে যেতে, আর আমরা কিন্তু ঠাকুর দেখতে ঢুকে গেলাম। তো বগুলায় যত প্যান্ডেল করেছে তার ভেতর থেকে আমার এই প্যান্ডেলটাই সব থেকে বেশি ভালো লেগেছে। আর তোমাদেরকে আগের ভিডিওতে আমি বললাম না যে আমার মেয়ের তো মজাই মজা, ওইখানে পালপাড়াতে ছোট দাদু আর ছোট ঠাম্মি ঠাকুর দেখে নিয়ে বেরিয়েছে, আর এখানে এসে কিন্তু বড় দাদু আর বড় ঠাম্মি ঠাকুর দেখতে নিয়ে বেরিয়েছে। আর প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর করেছে, তোমরা নিজেরাই দেখতে পারছো। তো পুরো মন্দিরের মতো লাগছিল। আর এই মাঠটা কিন্তু বেশ বড়, সামনের দিকে একটু মেলা মতনও বসেছিল, কিন্তু আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, যেহেতু বাবু এসছে, বাবু বেশিক্ষণ বাইরে থাকতেই চায় না। তো বাবু শুধুমাত্র পেখমের জন্যই ঠাকুর দেখতে বেরিয়েছে, সচরাচর তেমন বাড়ির থেকে বেরোয় না, বাবু বাবুর কাজেই বেশি ব্যস্ত থাকে।
আর বাবু
তো বলতে বলতে কিন্তু আমরা ভেতরে চলে এসেছি, আর দেখো ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো প্যান্ডেলের ভেতরে বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে ঠাকুর দেখে ভালো করে চারিদিক দেখে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আর আমার মেয়ে চারিদিকে শুধু অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল। প্যান্ডেল থেকে বেরোনোর পরেই একটা ছবি তোলার জায়গা করেছিল, যেখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে ছবি তুলে নিলাম।
এই যে বাবা পেখম, এ হাসি পেখম। চলো।
তো প্রথমেই বলে রাখি যে এই ভয়েস ওভার দিতে দিতে আমার মেয়ে আমার ঘাড়ের ওপর উঠে যাচ্ছে আর বিভিন্ন রকম আওয়াজ করছে মুখ দিয়ে। তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি জানি এতে মনে করার কিছু নেই, তোমরা সকলেই জানো আমার ঘরে একটা ছোট্ট বাচ্চা আছে, তো ও তো দুষ্টুমি করবেই। আর তারপরে দেখো আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, আর ঠাকুরগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো প্যান্ডেল থেকে আমার ঠাকুরগুলো বেশি পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে আমাদের হাই স্কুল মাঠের প্যান্ডেল।
চলো,
দাও,
কেমন লাগছে? কেমন লাগছে মা?
খুব সুন্দর লাগছে। আমি ঠাকুর দেখতে বেরিয়েছি, ভালো লাগবে না? আহ, হাওয়ায় হাওয়াও পাচ্ছি।
কি হয়েছে?
চলো আমরা মেলা দেখে আসি, আসো মেলায় যাবো।
কি হয়েছে?
এ বলছি ওই চশমা পরে ওইটা ভালো লাগছে না?
হ্যাঁ,
দাদা ওইটা কিন্তু ওই চশমা পরা। হ্যাঁ হ্যাঁ, দেখানো দেখি কি হয়।
ই মা কি সুন্দর, কি মা।
হ্যাঁ এটাই নেবো। এটা কে খাচ্ছে? হ্যাঁ।
তো এখন কিন্তু আমরা সবাই বাড়িতে চলে যাব। তো এখানে টোটোর জন্যই আর কি ওয়েট করছিলাম, কারণ রাস্তায় যা জ্যাম, তো সঙ্গে সঙ্গে তো আর টোটো পাবো না। আর আমাদের একটা টোটো কাকু ছিল, তিনি অনেকটা পেছনে ছিল, তাই আসতে একটু দেরি হচ্ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।